আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশন হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা দুই হাজার উনিশ সালে কুমিল্লা বোর্ডে আসা সপ্তম অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান করব। তো আমি আজকে এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি। তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই ইজি কেমিস্ট্রি বইটি। এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়নের বিভিন্ন বিষয়ে অধ্যায়ভিত্তিক অত্যন্ত সহজভাবে আলোচনা করা হয়েছে, অধ্যায়ভিত্তিক বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সমাধান করা হয়েছে, অধ্যায়ভিত্তিক নৈর্ভিত্তিক প্রশ্ন সমাধান করা হয়েছে। আর আপনাদের যদি কোনো একটি প্রশ্ন পড়ার পরে এটার উত্তর বুঝতে অসুবিধা হয়, আপনারা একটু খেয়াল করে দেখবেন প্রশ্নের উপরে একটি কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটা স্ক্যান করলে ওই প্রশ্ন রিলেটেড যেই ভিডিও ক্লাসটি আছে সেটি আপনার কাছে সামনে এসে পড়বে। আর আপনি ক্লাসটি দেখলে আশা করি ওই ক্লাসজনিত ওই প্রশ্নজনিত যে সমস্যাগুলো আপনার আছে ওই সমস্যাগুলো আপনি সমাধান করে ফেলতে পারবেন। আর শুধুমাত্র ইজি কেমিস্ট্রি নয়, আমরা নিয়ে এসেছি easy physics, easy math, easy higher math, easy biology সহ আপনাদের এসএসসির জন্য যে যে সাবজেক্ট আছে সেই সকল সাবজেক্টের বই। আর আপনারা আশা করি এই বইগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনাদের এসএসসি পরীক্ষা এবং স্কুলের পরীক্ষার জন্য যে একশো পার্সেন্ট প্রস্তুতি প্রয়োজন সেই একশো পার্সেন্ট প্রস্তুতিটা নিতে পারবেন এবং পরীক্ষায় একটা ভালো ফলাফল সবাই করতে পারবেন। তো চলুন এবার আমরা আজকের প্রশ্নটাতে চলে যাই। তো আমাদের আজকের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল। চলুন যদি আমরা একটু প্রশ্ন পড়ে দেখি উদ্দীপকটা, যে আমাদের প্রথমে দেওয়া আছে কি ছাব্বিশ দশমিক বিয়াল্লিশ গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরির লক্ষ্যে বিশ গ্রাম চুনের সাথে পাঁচ গ্রাম পানি মেশানো হলো, কিন্তু প্রত্যাশিত কি পাওয়া গেল না, প্রত্যাশিত উৎপাদটা আমরা পেলাম না। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমরা কোয়েশ্চেনটা দেখি। ক, পাইরোলাইসিস কাকে বলে? খটা হচ্ছে গ্যাস্ট্রিক বা অম্ল রোগে ডাক্তার অ্যান্টাসিড খাওয়ার পরামর্শ দেন কেন, ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের যে বিক্রিয়াটা হইছে উদ্দীপকের বিক্রিয়াটি জারণ বিজারণ একই সঙ্গে ঘটেছে, ব্যাখ্যা করো। আর গহ নাম্বারটা যে উদ্দীপকের বিক্রিয়াটিতে প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার কারণটা কি বলে, না পাওয়ার কারণটা বলছে আমাদেরকে বিশ্লেষণ করতে, ঠিক আছে। তো আমরা যদি এই কোয়েশ্চেনটা একটু দেখি, এটা আসলে একটা হাইব্রিড কোয়েশ্চেন, মানে কি ষষ্ঠ অধ্যায় আর সপ্তম অধ্যায় একসাথে মিক্স করে এই কোয়েশ্চেনটা করা হয়েছে। তো চলেন আমরা এবার এই প্রশ্নটা সমাধানে চলে যাই। প্রথমে হচ্ছে পাইরোলাইসিস কি, এটা একদম সহজ। বায়ুর অনুপস্থিতিতে যদি আমরা কি করি, বায়ুর অনুপস্থিতিতে কোনো একটা জৈব যৌগের যদি আমরা তাপীয় বিয়োজন ঘটাই, অর্থাৎ বায়ুরও নাই এমন একটা জায়গা, ধরেন আপনি এমন একটা রুম নিলেন যে রুমে কোনো প্রকার বায়ু নাই, আপনি বাতাস সব বের করে দিয়েছেন, আপনি কি করতেছেন একটি যে কোনো একটি জৈব যৌগকে কি করতেছেন তাপের উপস্থিতিতে ভাঙতেছেন বা বিয়োজন ঘটাচ্ছেন, এই প্রক্রিয়াকে বলা হয় পাইরোলাইসিস। তাহলে পাইরোলাইসিসটা কি? ক নাম্বার পাইরোলাইসিস হচ্ছে বায়ুর বায়ুর অনুপস্থিতি অনুপস্থিতিতে বায়ুর অনুপস্থিতিতে স্থিতি বায়ুর অনুপস্থিতিতে যদি জৈব যদি বায়ুর অনুপস্থিতিতে, আচ্ছা জৈব লেখার আগে একটা জিনিস উল্লেখ করা দরকার, সেটা হচ্ছে বায়ুর অনুপস্থিতিতে যদি উচ্চ বায়ুর অনুপস্থিতিতে যদি উচ্চ তাপমাত্রায় উচ্চ তাপমাত্রায় জৈব যৌগের জৈব যৌগের তাপীয় তাপীয় বিয়োজন ঘটানো হয়, জৈব যৌগের যদি তাপীয় বিয়োজন তাপীয় বিয়োজন বায়ুর অনুপস্থিতিতে উচ্চ তাপমাত্রায় জৈব যৌগের তাপীয় বিয়োজন প্রক্রিয়াকে পাইরোলাইসিস বলে। পাই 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 পাইরোলাইসিস পাইরো পাইরোলাইসিস বলে। এটা হচ্ছে আমাদের কয়ের উত্তর। তাহলে দেখতে পারতেছি কি বায়ুর অনুপস্থিতিতে যদি আমরা কি করতে পারি, বায়ুর অনুপস্থিতিতে যদি আমরা উচ্চ তাপমাত্রায় একটা জৈব যৌগের কি করি, একটা জৈব যৌগের যদি তাপীয় বিয়োজন ঘটাই, তাহলে সেই প্রক্রিয়াকে বলবো কি আমরা পাইরোলাইসিস। ঠিক আছে, এবার চলে যাই আমরা খ নম্বর কোশ্চেনটাতে। খ নম্বর কোশ্চেনটাতে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে কি, খ নম্বর কোশ্চেনে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে গ্যাস্ট্রিক বা অম্ল রোগে ডাক্তার অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাওয়ার পরামর্শ দেন কেন? ঠিক আছে, গ্যাস্ট্রিক বা অম্ল রোগটা আসলে কি? গ্যাস্ট্রিক বা অম্ল রোগটা আসলে এই রোগটা ধরেন আমাদের খাবার যখন আমরা গ্রহণ করি, খাবার গ্রহণ করার পরে আমাদের খাবারটা যায় পাকস্থলীতে। তো পাকস্থলীতে পাকস্থলীতে কি হয়, পাকস্থলীতে যখন খাবারটা যায় তো খাবারটা প্রক্রিয়াকরণের প্রক্রিয়াকরণ করার জন্য পাকস্থলী কি করে, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা সে ছাড়ে। তো যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডটা পাকস্থলীতে প্রয়োজনের তুলনায় অধিক হয়ে যায় তখনই আমরা কি করি, পেট ফাঁপা অনুভব করি বা জ্বালাপোড়া, বুকে জ্বালাপোড়া করে, এই সমস্যাগুলোর সম্মুখীন হই। আসলে এই সমস্যাগুলোকেই বলা হয় কি অ্যাসিডিটি বা অম্লরোগ। ঠিক আছে, তার মানে অম্লরোগটা আসলে কি পাকস্থলীতে যদি প্রয়োজনের তুলনায় বেশি হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে বা থেকে যায়, বা পাকস্থলী যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করে ছেড়ে দেয়, তাহলে দেখেন অ্যাসিডিটি বা অম্লরোগটা হচ্ছে কি, অ্যাসিডিটি বা অম্লরোগটা আসলে হচ্ছে পাকস্থলীতে পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড, অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে। এখন আমরা তো জানি এইচসিএল বা এইচসিএল মানে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেহেতু অ্যাসিড। এখন আমরা তো সবাই পড়ে আসছি অ্যাসিডের সাথে যদি আমরা ক্ষারের বিক্রিয়া করাইতে পারি, ক্ষারের বিক্রিয়া করলে কি হয়, লবণ ও পানি উৎপন্ন হয়, ঠিক আছে। তাহলে এখন ডাক্তাররা কি করে, ডাক্তাররা আমাদেরকে বলে কি অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেতে। তাহলে এখন মনে রাখবেন এই অ্যান্টাসিড জাতীয় ওষুধে থাকে আপনার অ্যান্টাসিড জাতীয় অ্যান্টাসিড জাতীয় ওষুধে
ম্যাডাম ভিডিও দিয়ে দিবেন আপনি
থাকে আপনার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর কি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড।
ধরে দেবেন।
অ্যান্টাসিড জাতীয়তে অ্যান্টাসিড জাতীয় জাতীয় ওষুধে থাকে হয় ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর ম্যাগনা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এই দুইটা যৌগ হচ্ছে আসলে এক ধরনের ক্ষারীয় যৌগ, ঠিক আছে, বা এক ধরনের ক্ষার। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে কি অ্যাসিড, আর ম্যাগনেসিয়াম অ্যান্টাসিড জাতীয় ওষুধে উপস্থিত ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে কি ক্ষার। তাহলে এই অ্যান্টাসিড জাতীয় ওষুধটা যদি আমরা খাই, সেটা যদি আমাদের পাকস্থলীতে যায়, তাহলে সেটা কি করবে, পাকস্থলীতে গিয়ে যে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডটা আছে সেই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি করবে, লবণ আর পানি উৎপাদন করবে। আর এইভাবে সে কি করবে, আমাদের পাকস্থলীতে যে অম্ল রোগ বা ফাঁপা ভাব বা জ্বালাপোড়া করাটা সে কি করবে, দূর করে দিবে, এবং দূর করার মাধ্যমে কি করবে, আমাদের সুস্থ করবে। এই জন্যই ডাক্তাররা কি করে, এজন্যই ডাক্তাররা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাবার পরামর্শ দেন। তাহলে আশা করি ক্ষয়ের উত্তরটা কীরকম হবে আপনারা বুঝে গিয়েছেন। এবার ঘ নাম্বারটাতে আসি। ঘ নাম্বারটা হচ্ছে আমাদের উদ্দীপকে কি বলা হয়েছিল, উদ্দীপকে বলা হয়েছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরির লক্ষ্যে কি করা হয়েছে, চুন। চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডকে বলা হয় চুন। ক্যালসিয়াম অক্সাইড আর কি করেছে, পানি মিশানো হয়েছে, পানি মিশা বিক্রিয়া করেছে। তো চলেন আমাদের যে বিক্রিয়াটা করা হয়েছে সেই বিক্রিয়াটা আমরা আগে লিখে ফেলি। তো চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড বা কে বলা হয় চুন, আর পানি বিক্রিয়া করে তৈরি করতেছে কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। এখন আমাদেরকে বলতে বলছে, আসলে আমাদেরকে দেখাইতে বলছে যে এই বিক্রিয়া, এই বিক্রিয়াটাতে জারণ বিজারণ হয়েছে সেটাই আমাদেরকে দেখাইতে বলা হয়েছে। এবার আমরা একটু খেয়াল করি এই বিক্রিয়াটাতে, আমি একটু চুনটা মুছে দিলাম। এবার যদি আমরা একটু বিক্রিয়াটার দিকে তাকাই, এখানে ক্যালসিয়ামের জারণ মান দুই, আবার এখানে আমাদের কি ক্যালসিয়ামের জারণ মানটা কি হবে, দুই হবে। আচ্ছা, এটা যদি এভাবে না দেখে আমি এভাবে দেখাই তাহলে আরো বেটার হয়। ধরেন আমি যদি বিক্রিয়াটাকে এভাবে দেখাই, একটু খেয়াল করেন সবাই, C A two plus plus O two minus, ion আকারে দেখাচ্ছি আর কি।
আবার আমার যে পানি ছিল সেটাকে যদি আমি এভাবে দেখাইতে পারি, two H plus plus O two minus, ঠিক আছে। এবার আমার যে যৌগটা উৎপাদিত হয়েছে এটাকে যদি আমি একটু দেখাই, এইভাবে যদি দেখাই, এখন একটু একটা বিষয় খেয়াল করে দেখেন, আমার এইখানে আমার ক্যালসিয়ামের যে জারণ মানটা ছিল এই জায়গায় আমার ক্যালসিয়ামের জারণ মানটা সেম সেম, এখানে হাইড্রোজেন আর অক্সিজেনের জারণ মান ছিল, এই জায়গায় দেখবেন কি হাইড্রোজেন আর অক্সিজেন জারণ মানটা একই, ঠিক আছে। এখন জারণ মান একই থাকলে আমরা বলতে পারি কি, জারণ মান একই থাকলে আমরা বলতে পারি না ওইখানে আমাদের ইলেকট্রনের কোনো প্রকার আদান প্রদান হয় নাই, মানে এই বিক্রিয়া কি হয় নাই, আমরা বলতে পারি এই বিক্রিয়ায় এই বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান হয় নাই, ইলেকট্রন আদান প্রদান হয় নাই। তাহলে এই বিক্রিয়া কি দেখতে পাচ্ছি আমরা, ইলেকট্রনই আদান প্রদান হয় নাই। যেহেতু ইলেকট্রন আদান প্রদান হয় নাই, তাহলে এই বিক্রিয়াটাকে কি আমরা জারণ বিজারণ বলতে পারি? আমরা কি এটাকে বলতে পারি এখানে যে একসাথে জারণ বিজারণ হয়েছে? হয় নাই। যেহেতু ইলেকট্রনই আদান প্রদান হয় নাই, তার মানে আমরা এই বিক্রিয়াকে কি বলতে পারবো না, এই বিক্রিয়াকে আমরা জারণ বিজারণ বিক্রিয়া বলতে পারবো না। আর তার মানে আমরা এটাও বলতে পারবো না কি এই বিক্রিয়াতে আমার জারণ ইয়া কেন হয় না, এই বিক্রিয়া আমার জারণ বিজারণ প্রক্রিয়াটাই হয় না, ঠিক আছে। মানে এই বিক্রিয়াটা কি না, এই বিক্রিয়াটা আমার জারণ বিজারণ না, তার মানে এই বিক্রিয়াটা আমার কি হবে না, জারণ বিজারণ না। তাহলে এটি তাহলে এটি কি হবে, এটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্ন যেটা ছিল সেটার উত্তর। এবার আমরা আমাদের ঘ নাম্বার কোশ্চেনে চলে যাই। ঘ নাম্বার প্রশ্নটা এবার এটা আমরা চলেন দেখে ফেলি। সেটা হচ্ছে কি, উদ্দীপকের বিক্রিয়াতে বিক্রিয়াটিতে প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার কারণ কি? তার মানে কি, আমার যে ছাব্বিশ দশমিক বিয়াল্লিশ গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করার লক্ষ্যে যে আমার ক্যালসিয়াম অক্সাইড আর পানি যে মিশানো হয়েছে, ওইখানে আমরা কি পাই নাই, আমি আমরা এই ছাব্বিশ দশমিক বিয়াল্লিশ গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাই নাই। এখন আমাদের এখানে কি করতে হবে, আমাদের এখানে নির্ণয় করা লাগবে আমরা যথেষ্ট পরিমাণে চুন দিয়েছিলাম, আবার আমরা যথেষ্ট পরিমাণ চুন আর পানি কি সরবরাহ করা হয়েছিল কিনা এই বিক্রিয়ায়, আমরা আগে এটার দেখার চেষ্টা করবো, ঠিক আছে। যদি আমরা এই দুইটা মান বের করে ফেলতে পারি তাহলে আমরা খুব সহজেই বলে ফেলতে পারবো কেন আমাদের কাঙ্ক্ষিত উৎপাদটা উৎপাদন হয় নাই। তো চলেন আবার কি করব, আমরা বিক্রিয়াটা লিখি।
Calcium oxide H two O উৎপাদিত হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এবার আমাদের দরকার কি? এবার আমাদের দরকার হচ্ছে কি, আগে আমরা কি করবো, এই বিক্রিয়াটাকে সমতা করবো। তো চলুন একটু খেয়াল করি বিক্রিয়াটা আমার সমতা করা অবস্থায় আছে কিনা। আমার এখানে ক্যালসিয়াম আছে একটা, এই জায়গায়ও ক্যালসিয়াম আছে একটা, আমার এখানে হাইড্রোজেন আছে দুইটা, আমার এখানেও হাইড্রোজেন আছে দুইটা, আমার এখানে অক্সিজেন আছে একটা, আবার এখানে আমার অক্সিজেন আছে একটা, মোট অক্সিজেন কয়টা? দুইটা। আমার এই জায়গায় কি ইন্টু টু, মানে দুইটা অক্সিজেন আছে। তার মানে আমার বিক্রিয়াটা কি আছে? সমতা করা অবস্থায় আছে। এবার আমার জাস্ট কি করতে হবে, আমার এবার জাস্ট এই ক্যালসিয়াম অক্সাইড, পানি আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের কি করতে হবে, আণবিক ভরটা কি করতে হবে, বের করতে হবে। ঠিক আছে, এদের আণবিক ভরটা বের করে মোল এককে নিয়ে গেলে কি হয়ে যাবে, আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে উৎপাদটা কেন পাই না এটা আমরা হিসাব করে বের করতে বের করে ফেলতে পারবো। তো প্রথমে দেখেন ক্যালসিয়াম যে অক্সাইডটা ছিল আমরা সেটার আণবিক ভরটা বের করি। আমরা জানি ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চৌচল্লিশ আর অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো। চল্লিশ আর ষোলো যদি যোগ করি, যোগ করলে হবে কত? ছাপ্পান্ন। আর যেহেতু এখানে ছিল এক মোল, তার মানে এটা হবে কি ছাপ্পান্ন গ্রাম। এবার আসেন পানিতে, হাইড্রোজেন আছে এখানে কয়টা? দুইটা। একটা হাইড্রোজেনের ভর এক, তাহলে দুইটার ভর কত হবে? দুই একে দুই। দুইটা হাইড্রোজেনের ভর হচ্ছে দুই, একটা অক্সিজেনের ভর হচ্ছে ষোলো। যেহেতু এক মোল পানি আছে তার মানে কি আঠারো গ্রাম। এবার আমাদের যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা আছে এবার আমরা সেটার ভর বের করি। আমার এখানে ক্যালসিয়াম আছে একটা, তার মানে চল্লিশ, অক্সিজেন আছে কয়টা? দুইটা, ষোলো দুগুণে বত্রিশ, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, দুই। তাহলে আমার ভরটা আসে কত? চুয়াত্তর গ্রাম। ঠিক আছে, তাহলে এবার খেয়াল করেন আমার ক্যালসিয়াম আছে, আমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ছিল কতটুকু? এক মোল, তাই লিখছি কি যেহেতু এক মোল আছে তাই হবে কি চুয়াত্তর গ্রাম। তার মানে আমি আমাদের যে ক্যালসিয়ামের ভর, পানির ভর, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ভরও পেয়ে গেছি। ঠিক আছে, এবার একটা জিনিস খেয়াল করেন, আমি বলতে পারি না যেহেতু আমাদের কি বলছে কাঙ্ক্ষিত উৎপাদ কেন উৎপাদিত হয়নি সেটা জানতে বলা হয়েছে। তো আমাদের কি করতে হবে, আলাদা আলাদা করে ক্যালসিয়ামের পরিমাণটা একবার বের করা লাগবে ছাব্বিশ দশমিক বিয়াল্লিশ গ্রামের জন্য, আবার আমাদের আলাদা করে বের করতে হবে ছাব্বিশ দশমিক বিয়াল্লিশ গ্রামের জন্য পানি কতটুকু লাগে। তো চলেন এবার আমরা বের করি। আমার চুয়াত্তর গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপাদন করার জন্য, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপাদন করে চুয়াত্তর গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপাদন করার জন্য আমার ক্যালসিয়াম অক্সাইড লাগে কতটুকু? ছাপ্পান্ন গ্রাম। তো চলেন আমরা এখন এটাকে লিখে ফেলি যে চুয়াত্তর গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে ক্যালসিয়াম অক্সাইড লাগে হচ্ছে চুয়াত্তর গ্রাম, সরি ভুল করছি ভাই এখানে একটা, সেটা হবে এটা ছাপ্পান্ন গ্রাম। তাহলে কতটুকু লাগে?
ছাপ্পান্ন গ্রাম, ঠিক আছে। এখন আমাদের প্রশ্নে দেওয়া ছিল কতটুকু, দেখি তো প্রশ্নে আমরা কতটুকু পরিমাণের, প্রশ্নে আমরা কতটুকু ক্যালসিয়াম অক্সাইড দিছিলাম বা চুন দিছিলাম, বিশ গ্রাম দিছিলাম, তার মানে আমাদের বিশ গ্রাম একটা বের করতে হবে। এখন আমি যদি জানি এক গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপাদন করতে কতটুকু, কেন বলে খেয়াল করেন, তাহলে দেখেন চুয়াত্তর গ্রাম ক্যালসিয়াম অক্সাইড তৈরিতে কি লাগছে, ছাপ্পান্ন গ্রাম লাগছে। আমি যদি বের করতে পারি এক গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে কতটুকু চুন লাগে, তাহলে আমার যে প্রশ্নে দেওয়া ছিল ছাব্বিশ দশমিক চার দুই গ্রাম, সেটা তৈরি করতে কতটুকু ক্যালসিয়াম অক্সাইড লাগবে সেটাকে আমরা আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো। তো চলুন এখন আমরা সেই কাজটাই করি। অতএব এক গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে সিএও লাগে, যেহেতু এক গ্রাম তার মানে কি আরও কম পরিমাণে লাগবে। আর এই অঙ্কগুলো করার সময় আমরা সবসময় আমাদের হাতের কাছে কি করব, ক্যালকুলেটর রাখার চেষ্টা করব, কারণ ক্যালকুলেটর ছাড়া আমরা এই অঙ্কগুলো করতে পারবো না। এরপরে দেখেন আমার প্রশ্নে কতটুকু আসলে উৎপাদ চেয়েছিল, চেয়েছিল কি ছাব্বিশ দশমিক চার দুই গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে ক্যালসিয়াম অক্সাইড লাগে। এবার জাস্ট আমি যদি এই ছাব্বিশ দিয়ে এই ভাগফলটারে গুণ করে দিই পেয়ে যাব। অর্থাৎ যদি এমন করি ছাপ্পান্ন ইন্টু ছাব্বিশ দশমিক ছাব্বিশ দশমিক চার দুই ডিভাইডেড বাই সেভেন্টি ফোর, আমার মান কত আসে? আমরা সবসময় অঙ্কগুলো করার সময় কী করবো, হাতের কাছে একটা ক্যালকুলেটর রাখার চেষ্টা করব। কি আসে, ছাপ্পান্ন ইন্টু ছাব্বিশ দশমিক চার দুই ডিভাইডেড বাই সেভেন্টি ফোর। দেখেন আমাদের মানটা আসে প্রায় বিশ গ্রাম, ঠিক আছে। মানটা আসে কত, মানে ক্যালকুলেটর যে করবেন করলে দেখেন মানটা আসে উনিশ দশমিক নয় নয়, মানে বিশ গ্রামই। তাহলে দেখেন আমাদের যে ক্যালসিয়াম অক্সাইড বা চুনটা, চুনটা কতটুকু পাইছি আমরা, বিশ গ্রামই পেয়ে গেছি, ঠিক আছে। তার মানে আমাদের কোয়েশ্চেনে কি আমরা চুন কতটুকু দিছিলাম, বিশ গ্রাম চুন দিছিলাম, তার মানে চুনের পরিমাণটা ঠিক আছে। এখন তাহলে এটা দেখলে কিন্তু আমরা বুঝে যাচ্ছি আমাদের ভেজালটা লাগছে কই, আমাদের ভেজালটা লাগছে যে পানির মধ্যে গিয়া তাহলে ভেজালটা লাগছে। তো চলেন দেখি পানিতে আসলে গিয়া কি ভেজালটা লাগাইছে। আবার আমি যদি লিখি, বিক্রিয়াটা দেখে নিই, চুয়াত্তর গ্রাম ক্যাল ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে এইচ টু ও লাগে আঠারো গ্রাম, আগের মতোই যাই, অতএব এক গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে এইচ টু ও লাগে, আরও কম লাগবে তাই হবে ভাগ আঠারো ভাগ সেভেন্টি ফোর, আর অতএব ছাব্বিশ দশমিক চার দুই গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে এইচ টু ও বা পানি লাগে আঠারো ইন্টু ছাব্বিশ দশমিক চার দুই ডিভাইডেড বাই সেভেন্টি ফোর। আমরা আবার ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করব। তাহলে আঠারো ইন্টু ছাব্বিশ দশমিক চার দুই ডিভাইডেড বাই সেভেন্টি ফোর, আমাদের মান আসে হলো six point four gram, six point four gram. এবার একটু খেয়াল করেন, আমরা পানির পরিমাণ কতটুকু পাইছি? সিক্স পয়েন্ট ফোর গ্রাম পাইছি, কিন্তু প্রশ্নে আমরা বিক্রিয়ার সময় পানি দিছিলাম কতটুকু? পাঁচ গ্রাম। এর মানে আমরা পানি কি দিছি? পানি যতটুকু দরকার ছিল তার থেকে কম সাপ্লাই করছি। তার মানে আমরা আসলে আমাদের কম কতটুকু দিছি, কম আরও কতটুকু পানি দরকার ছিল, অর্থাৎ আমাদের আরও extra one point four gram পানি দেওয়ার দরকার ছিল, কিন্তু দেই নাই, আমরা দিছি পাঁচ গ্রাম। তাহলে দেখেন এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের যে মানে ছাব্বিশ দশমিক বিয়াল্লিশ গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যে আমরা পেলাম না, সরি ছাব্বিশ দশমিক চার দুই গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যে আমরা পেলাম না, কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের যে পানি দেওয়ার দরকার ছিল কতটুকু? সিক্স পয়েন্ট ফোর গ্রাম, কিন্তু আমরা পানি দিছি কতটুকু? পাঁচ গ্রাম। তাহলে কতটুকু পানি কম দিছি? ওয়ান পয়েন্ট ফোর গ্রাম। এই ওয়ান পয়েন্ট ফোর গ্রাম পানি কম দেওয়ার কারণে কি হয়েছে? আমরা আমাদের প্রত্যাশিত উৎপাদ পাই নাই। তাহলে প্রত্যাশিত উৎপাদ পাওয়ার প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার কারণ হচ্ছে কি? কম পানি দেওয়ার কারণে, কম পানি দেওয়ার কম পানি দেওয়ার কারণে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায় নি। এটাই হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত প্রশ্নটার সমাধান। আশা করি আপনারা যখন এই প্রশ্নটার সমাধান দেখবেন, আপনারা এই প্রশ্নটা কীভাবে আমরা সমাধান করছি দেখলেই বুঝে যাবেন। তো আজকের ক্লাসটা এতটুকুই। আর এরকম আরও ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে। ছোট্ট কাজটা কি? ইজি কেমিস্ট্রি বইটা সবার সংগ্রহ করে ফেলতে হবে। আর ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করার মাধ্যমে আপনারা নিশ্চিত কী করতে পারবেন? আপনাদের একশো পার্সেন্ট পরীক্ষার যে প্রস্তুতি সেটা নিশ্চিত করে ফেলতে পারবেন। তো আজকের ক্লাসটা এতটুকুই। আমি আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।